পটলকুমার গানওয়ালা।
শুনবে যদি গাই।
এই খাতাতে আছে না? এই খাতাতে আছে। আমি খারাপ, তাই তো? তাহলে দেখো আমি কেমন হিংস্র। আমি হিংস্র, তাই তো? টুকরো টুকরো করে দেবো আজ তোকে, টুকরো টুকরো করে দেবো আমি,
তুলি ছাড়ো।
তুলি, তুলি কি করছিস তুই?
টুকরো টুকরো করে দেবো।
পটল, তুলি, তুলি এরকম করিস না, এরকম করিস না বাবা, আমি তোর হাত জোড় করছি, এরকম করিস না। পটল, পটল আয় আমার কাছে, আমার কাছে। খুব লেগেছে না রে? খুব লেগেছে তোর, আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি বাবা। আয় আয় আয়, আমি বুঝতে পারছি বাবা। এখানে বস, বস, এখানে বস, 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 বস। খুব লেগেছে। কোথায় লেগেছে রে? হাতে লেগেছে? এখানে লেগেছে?
ঠাকুরপো, তুমি তুলির দিকটা একবারও দেখবে না? তুমি বুঝতে পারছো না যে তুলিও কিন্তু কম কষ্ট পাচ্ছে না।
এতক্ষণ ধরে তুলি পটলকে মারছিল বৌদি, এটা তোমাদের কারো চোখে পড়লো না। তোমরা কি গো, কি তোমরা কি অন্ধ? চোখে দেখতে পাও না? দিনের পর দিন তুলি এরকম অন্যায় করে যাচ্ছে আর তোমরা সেটাকে সহ্য করে যাচ্ছ, ওকে প্রশ্রয় দিয়ে যাচ্ছ। পটল, তুলির হয়ে আমি তোর কাছে ক্ষমা চাইছি, তুই আমায় ক্ষমা করে দে, আর তুই ওকেও ক্ষমা করে দে। আমি তোকে কথা দিচ্ছি, ভবিষ্যতে কখনো তোর সাথে এমনটা আমি আর হতে দেব না। এটা আজ আমি তোকে কথা দিলাম, তোর ছোটবাবু তোকে কথা দিল। তুই আর কাঁদিস না, তুই আর কাঁদিস না। আয়, আয় আমার কাছে, আমার কাছে।
কি করে আমায় আটকাবে বাবা?
তাহলে এটাও শুনে রাখো তুলি, আজ থেকে তোমাকে আমি পটলের ধারে কাছেও ঘেঁষতে দেবো না।
সুজন, সুজন, আমি কথা দিচ্ছি তোমাকে, আমি তুলির হয়ে কথা দিচ্ছি। সুজন, সুজন, আমি তুলিকে কিছুতেই পটলের কাছে আসতে দেবো না। সুজন, আমি
সে সুযোগ তোমার হবে না তুলি।
মানে
মানে আজ থেকে আমি তোমাকে তুলির কাছ থেকে দূরে রাখব।
কি বলছো কি তুমি? কি করে বলছো তুমি? সুজন, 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 এরকম করো না সুজন। দেখো তুলি অনেক ছোট, ওর মা থেকে ওকে আলাদা করো না প্লিজ, এটা সম্ভব না। তুমি প্লিজ।
দাদা, তোমাকে একটা কাজ করতে হবে খুব তাড়াতাড়ি।
কি কাজ বল?
কাগজে একটা বিজ্ঞাপন দিতে হবে, দেরি করা যাবে না কিন্তু।
ঠাকুরপো, রাগের মাথায় কিছু করো না প্লিজ, যা করবে ভেবে চিন্তে করো। দোহাই তোমার।
আমি যা করছি ভেবে চিন্তেই করছি, ঠান্ডা মাথায় করছি বৌদি।
করছো না ঠাকুরপো, রাগের মাথায়। ছোট যা বলছে সেটা তো একবার শোনো প্লিজ।
আরে বল্টু, এই বল্টু, আবার কি হলো? হ্যাঁ,
বিজ্ঞাপনের বিষয়টা একটু বলে দিই দাদা। গভর্নেন্স চাই তুলির জন্য, আর ওই গভর্নেন্স তুলির সঙ্গে থাকবে চিলে কোঠার ঘরে।
কি বলছো গো ছোট বাবু? ছেলে কোঠায় তো আমি।
থাকতিস, আর থাকবি না।
এটা তুমি কি বললে ঠাকুরপো?
এবার থেকে আমি পটলকে নিয়ে থাকব আমার গানের ঘরে।
কি বললো বাবা? আমি বাবার সাথে থাকবো গানের ঘরে? এমনটা হবে?
কি বললে? কি বললে তুমি? পটল, পটল তোমার সাথে গানের ঘরে থাকবে, আর তুলি, তুলি তোমার মেয়ে হয়েও ছেলে কোথায় ঘরে থাকবে গভর্নেসের সাথে।
একদম ঠিক। আরেকবার শুনে নিলে দেখো, এর যেন অন্যথা না হয় দাদা।
কি বললে বাবা তুমি? আমি চিলেকোঠার ঘরে থাকবো? আমি?
হ্যাঁ থাকবে, কারণ এটাই তোমার শাস্তি।
মানবো না, আমি এই শাস্তি মানবো না। কারো কথা আমি শুনবো না, কারণ না, কারণ না, কারণ না। যাব না, কোনো মতেই আমি যাব না চিলেকোঠায়। দেখি আমাকে কে নিয়ে যায় ওখানে। যাব না আমি।
কি রে, তুই কি এখানে হাঁ করে দাঁড়িয়ে থাকবি নাকি বাবু? চল চিলেকোঠা ঘরে যাই, অনেক কাজ আছে তো। আমাদের গান বাঁধার কাজ তো শুরুই হলো না তেমন ভাবে, ওটা করতে হবে তো। তারপরে ওই জিনিসপত্র নিয়ে এসে গানে ঘরে শিফটিং করতে হবে, অনেক কাজ আছে। চ চ চ চ চ।
মানে পল্টু, মানে
শোনো না, আমি তোমার একটা কথা বলি, তুমি না অন্য কিছু না ভেবে এই মুহূর্তে বিজ্ঞাপনটা নিয়ে ভাবো। ওটা কিন্তু তাড়াতাড়ি করতে হবে দাদা, দেরি করলে চলবে না, বুঝতে পেরেছো?
বেরিয়ে যা, বেরিয়ে যা তুই এই বাড়ি থেকে পটল। তুই এই বাড়ি থেকে বেরিয়ে গেলেই শান্তি ফিরে আসবে।
আমাকে এই বাড়ি থেকে বের করুন গো, আমাকে এই বাড়ি থেকে বের করুন।
তোকে বেরোতেই হবে। কেন থাকতে দেবো তোকে? ওয়াই?
ওইদিকে কোথায় যাচ্ছিস তুই? হুম, দরজা এদিকে চল, চল, বেরো, বেরো বাড়ি থেকে, আয়।
না গো, আমাকে বের করে দিও নি, আমি খারাপ হবো, আমি সত্যিই খুব খারাপ হবো। ছোট বাবু যাতে আমায় দু চোখকে না দেখতে পারে ততটাই আমি খারাপ হবো। যাও বা সেদিন হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে ভালো মাকে কথা দিয়ে এ বাড়িতে একটু থাকতে পেয়েছিলাম, এবার হয়তো তাও গেল। যা করতে যাচ্ছি সব যে কেমন উল্টো পাল্টা হয়ে যাচ্ছে খালি। এসব দেখার পর তো ভালো মারা তো আর কিছুতেই আমাকে বাবার কাছে থাকতে দেবে না।
কিরে, তুই কি এত ভাবছিস বলতো? হ্যাঁ, তোকে যেতে বলছি না ঘরে, অনেক কাজ আছে তো, করতে হবে তো সেগুলো। চল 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 চল।
তুমি যাও গো ছোট বাবু, আমি পরে যাব।
না, সেটা হবে না পটল। বাঘের ঘরে তোকে একা ফেলে আমি যাই কি করে পটল? দেখছিস না সব কিরকম দাঁতে দাঁত ঘষছে। নাগাল পেলে একেবারে ছিঁড়ে খাবে। ও শোন, তোকে আমি বলেছি না, আমি থাকতে তোকে এ বাড়িতে কাউকে ভয় পেতে হবে না, আমি থাকতে। ও বুঝেছি, তোর বিশ্বাস হচ্ছে না তো, দেখ তাহলে। চল,
কি করছিস? কি করছিস? কি করছিস? আমি করছি, আমি করছি, তুই দেখলে না আমি করছি। ছোট ছোট ছোট, আমি দেখেছি, সব দেখেছি, সব বুঝেছি, কিন্তু এটাও বুঝেছি এখন মাথা গরম করলে চলবে না। মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর।
তুলি, তুলি এই বাড়ির মেয়ে, এই বাড়ির মেয়ে হয়ে ও চিলেকোঠা ঘরে থাকবে?
ও থাকবে না, ও থাকবে না। ছোট, আমার কথা শোন, ঠাকুরপো বললেই ও চিলে কোঠা ঘরে থাকবে এরকম নয়। তুমি মাথা ঠান্ডা কর, আমার সাথে আয়, আয় আয়, আমার সাথে আয়, আয় ঘরে। ছোট, আয় আয় আয়।
এই চল। আরে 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 কি করছো পটল? এটা কি হচ্ছে?
ছোট বাবু, তুমি যা হুকুম দিয়েছো তা ফিরিয়ে নাও, দয়া করে তার কখনো বলেন।
আমার পাটা ছাড়,
তুলি ম্যাডাম, তুলি ম্যাডাম এখানে থাকতে পারবে না।
আমার পাটা ছাড়, আমার পা ছাড় বলছি, ওঠ ওঠ।
তুমি আগে তোমার হুকুম ফেরাও, তুলি ম্যাডামের উপর থেকে শাস্তি তুলে নাও।
আমার পাটা না ছাড়লে আমি কিন্তু খুব রেগে যাব পটল।
না, আমি কিছুতেই ছাড়ব, তুমি আগে কথা দাও। তুমি আর তুলি ম্যাডামকে শাস্তি দিতে পারবে না।
আমার পা ছাড়, আমি কিন্তু বকুনি দেবো, আমি কিন্তু খুব রেগে যাব। আমি এক্ষুনি আমার পা ছাড়তে বলেছি, এক্ষুনি।
শোন, তুই এতক্ষণ আমাকে যা বলেছিস আমি শুনেছি তো? এবার আমি যা বলবো তোমাকে শুনতে হবে, কেমন? তুলির জন্য যা শাস্তি আমি ঠিক করেছি সেটাই বহাল থাকবে, আর তুমি আমার সাথে গানের ঘরে থাকবে, এটাই ফাইনাল। ক্লিয়ার? গান গাওয়াটা যেমন সাধনা, গান লেখা এবং তার সুর করা এটাও কিন্তু একটা সাধনা, এটা তোমাকে বুঝতে হবে। ওই গানের ঘরে থাকার মজাটা হচ্ছে ওখানে তুই গান বাঁধবি আর আমি সেই গানের সুর করব। তোকে বললাম না আমাদের যুগলবন্দি হবে। আমাকে একটা কথা বলতো পটল, তোর গানের কথা কি শুধু আমি একা শুনবো? ওখানে সুর বসিয়ে সেটাকে গান বানিয়ে হাজার হাজার মানুষকে শোনাতে হবে তো। শিল্পীর সৃষ্টি শুধু নিজের জন্য হয় না বাবা, অন্যের জন্য হয়, সবাইয়ের জন্য হয়। সবাই যখন তোর গান শুনবে তাদের ভালো লাগবে, এইখানে হচ্ছে সার্থকতা, একজন শিল্পীর সার্থকতা। আর আমার পটলকুমার গানওয়ালা হবে সেই রকমই একজন সার্থক শিল্পী। কিরে, আমি কি বলছি সেটা বুঝতে পারছিস?
সে সাত কি আমার পূর্বে গো বাবা, তার আগেই না ভালো মারা আমাকে এ বাড়ি থেকে বের করে দেয়।
বল্টু, তুই কিন্তু বাঘিনীদের একটু বেশি রাগিয়ে দিলি। এর পরিণতি কি হবে সেটা ভেবে আমার খুব ভয় করছে রে।
আমি দেখিনি ওরা কি করে। আমি ওদের সামনে দুটো রাস্তা খোলা রেখেছি দাদা, সিম্পল। এক, ওরা না নিজেদের শুধরোবে, আর দুই, ওরা রসাতলে যাবে। এবার দেখা যাক ওরা কোন রাস্তাটা বেছে নেয়।
তুলি, তুলি দরজা খোল, তুলি দরজা বন্ধ করলি কেন? তুলি দরজাটা খোল।
তুলি, তুলি, জেম্মার কথা শুনতে হয় মা। দরজা খোলো, দরজা খোলো তুলি, দরজা খোলো।
খুলবো না, আমি দরজা কিছুতেই করবো না। আমায় তোমরা কি করে চিলকোটার ঘরে পাঠাও আমি দেখতে চাই। পারবে না তোমরা, আমি চিলকোটার ঘরে যাব না।
তুলি, লক্ষ্মী মেয়ে আমার, সোনা মেয়ে, দরজাটা খোল। দেখ মা কিরকম কাঁদছে। এত জেদ করিস না, এত জেদ করলে বাবা কিন্তু আরো রেগে যাবে। আর রেগে গিয়ে যদি তোর উপর থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে কি?
না না না, সুজন কিছুতে মুখ ফিরিয়ে নেবে না তুলির থেকে। না, আমি কিছুতে মেনে নেব না। আমি এটা কিছুতেই হতে দেবো না। আমি কিছুতেই এটা হতে দেবো না। আমি হেরে যাব না, না, আমি কিছুতেই হেরে যাব না। সুজন তুলির থেকে মুখ ফিরিয়ে নেবে না, না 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 না, আমি কিছুতেই মেনে নেব না। আমাকে আটকাতেই হবে, যে করে হোক আমাকে আটকাতেই হবে, যে করে হোক, যে করে হোক আটকাতেই হবে। পারবে তো? কে? তার জন্য যে তুলিকে সুজনের বাধ্য হতে হবে। কে? এখন বিপদে পড়ে নিজের সুবিধে অসুবিধের কথাগুলো ভাবতেও ভুলে গেছো অদিতি। মানে? তুলির ভবিষ্যতের কথা ভেবে এখন কিছুদিনের জন্য তুলিকে চিলেকোঠার ঘরে পাঠাতে হবে। তুলিকে চিলেকোঠার ঘরে কি করে পাঠাবো? স্যাঁতসেঁতে অন্ধকার, ঘুপচি ঘর একটা। আমার তুলিকে আমি অনেক আদর করে, ও তো এসি ছাড়া থাকতেই পারে না। নরম বিছানা ছাড়া শোবে কি করে? এছাড়া আর উপায় আছে কি? আজ তুমি ওকে জোর করে চিলেকোঠার ঘরে না পাঠালে কাল সুজন গভর্নেসের হাতে তুলে ওকে চিলেকোঠার ঘরেই পাঠাবে, আর তাতে কিন্তু তুলির মন আরো বিষিয়ে যাবে সুজনের উপর। সেটা ভালো হবে তো? না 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 না, কি কি করব, কি করব আমি, কি করব আমি? এটাই সুযোগ তুলিকে দিয়ে প্রমাণ করা। তুলি সুজনের বাধ্য, তুলি সুজনেরই মতো। কিন্তু তুলি কি করে সুজনের মতন হবে? ও তো নিজের বাবা।
সব তো ঠিক ছিল, সব ঠিক ছিল, সব আমার জীবন থেকে মুছে গিয়েছিল, সবাই ভুলে গেছিল, সবকিছু ভুলে গেছিল। তাহলে কেন কেন আবার পটল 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 আসার পর থেকে আবার সেই বন্ধ দরজাগুলোকে ধাক্কা মারা শুরু করে দিয়েছে। পটল পটল আসার পর থেকে কেউ বন্ধ দরজা টোকা দিচ্ছে, টোকা দিচ্ছে। আমি কিছুতেই পটলকে সুধনের কলকাশা হয়ে থাকতে দেব না, দেব না, কিছুতে না, দেব না। তুমি কি ওই চিলেকোঠার ঘরে থাকতে চাও?
নেভার।
গুড, তোমার ওই চিলেকোঠার ঘরে থাকাটা আটকাতে হবে তো।
কি করবে তুমি?
তোমার বাবা এখন পটলের উপর রেগে আছে, আর সেই রাগটা যাতে ঠিকঠাক পথে এগোয় আমাকে সেই ব্যবস্থাই করতে হবে। জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ তোমার মা কি করে।
পটলকুমার গানওয়ালা।
চলো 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 পাল্টাই।